আনগে তাহলে।
তোর লাগে কেউ আছে?
হ্যাঁ আছে দেখতে ভিতরে ঢুকতে ভেঙে গেছে, 12টার দিকে দিয়ে থাকবো দেয়া করবো এর লাগে।
কে আছে? তো যোগাযোগ করবি না? তোকে লাগে গ্রুপ, তোকে গ্রুপ নাই। এই সোহেল, এই যে এন থেকে এই যে সিএনজি পাবি, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ তাহলে চাইতে বাবা
হুম গাইস, আমরা এখন আছি ছেংগারচর বাজারে, মতলব উত্তর। তো আমার ছোট ভাই আজকে পরীক্ষা দেবে মতলব উত্তর ছেংগারচর সরকারি ডিগ্রি কলেজে, সেই জন্য ওরে দিতে আসলাম এখানে। কারণ এবার মতলব দক্ষিণ সরকারি কলেজের পোলাপান মতলব উত্তর ছেংগারচর সরকারি কলেজে পরীক্ষা দেবে, যেহেতু দুইটাই সরকারি হয়ে গেছে, যার কারণে এখন মতলব দক্ষিণের পোলাপান আসবে উত্তরে, উত্তরের পোলাপান যাবে দক্ষিণ সরকারি কলেজে। আর এই বাজারে দেখুন কত লোকজন। ও রে গাইস, এখানে তো খুব টাটকা সবজি পাওয়া যাইতেছে, খিরাই। বাজারের অবস্থা একবার দেখুন, কত লোকজনের সমাগম এখানে। খুবই পুরনো একটা বাজার, মানুষজন এখানে বাজার করার জন্য আসে। আমরা এখন মতলব উত্তর সরকারি কলেজের কলেজ রোডে আছি। তো আমরা অনেকটা আগেই চলে আসছি, যেহেতু বাইকে আসছি। মেবি আমরা 11টা 15 বা 20-এর দিকে রওনা দিয়েছিলাম। এখন দেখতে হবে কয়টা বাজে। তোর সাথে কেউ নাই পরীক্ষা দিব যে?
আছে লগে
ওই আগে টানে দেয়, বুঝছস?
হ্যাঁ দেখতে বই আগে দেখতে
হ্যাঁ, ই আগে দিস, ওইগুলো দেখা তারপরে ঢুকিস, নাহলে আবার এক হলে তো আরেক হলে বিচারা খুঁজবি। আর যদি সমস্যা হয় তাহলে ফোন নাম্বার আছে না মুখস্থ?
আরে সমস্যা নাই,
সমস্যা হলে কল this, যদি রাতে সমস্যা, বুঝছস?
আর অবসর জানে পরীক্ষা নাকি আসবেই থাকবে আগে
সমস্যা হলে কথা না, এখন তো বড় হয়েছে, তখন একলা একলা চলন লাগবো, তখন লাগবো। এই যে হচ্ছে গ্যাস মতলব উত্তর ছেংগারচর সরকারি কলেজ, এখানে মেবি কোনো খেলা হইতেছে।
এই তাকে দিন আমি জানি গেট
তো লাগে কেউ আইছে?
এই যে আরো অনেকে পরীক্ষা দিতে আছে তো।
ওই আমরা জান কে তাইলে
এ 12টা বাজে আছে, আর 7 মিনিট বাকি আছে।
জান কে তাইলে।
তোর লাগে কেউ আছে?
ও আছে দেখতে ভিতরে ঢুকতে ভেঙে গেছে, 12টার দিকে দিয়ে থাকবো দেয়া করবো এর লগে।
কে আছে? তো যোগাযোগ করবি না? তোকে লাগে গ্রুপ, তোকে গ্রুপ নাই?
না আমার লগে বর্তমানে পরীক্ষা না, একটা দিব আমার লগে জানা জানা একটা, আমার লগে জানা একটা, আর বাকিগুলা কে রাতে কি জানি।
ও নাম্বার আছে? আমার নাম্বার আছে, মুখস্থ আছে?
হ্যাঁ নাম্বার টাম্বার তো আছে, সমস্যা নাই। ইয়া না ইয়া কোনো চালান এটা 68 না 08 088 83 84 10 68।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সমস্যা হলে কল this. তাহলে ঢুকে দা, ঢুকে দা, ঢুকে দা।
12টা হবে বাদ।
তা যাক, তো ছোট ভাইরে গ্যাস এখানে দিয়া আমি চলে যাইতেছি। আর এটা হচ্ছে ছেংগারচর সরকারি কলেজের মাঠ, এটা হচ্ছে ছেংগারচর মতলব উত্তর ছেংগারচর কলেজ। তো ছোট ভাই এখানে পরীক্ষা দেয়, মেবি সামনে আমারও কিছু পরীক্ষা দিতে হবে, কারণ আমি থার্ড ইয়ারে পরীক্ষা দিছি, কারণ আমরা 6 বছরে থার্ড ইয়ারে পরীক্ষা দিছি, যে আমাদের ডিগ্রি পরীক্ষা। তো এখানে ধারাভাষ্য করতেছে হিসেবে আছে আমাদের সবাই চিনেন ফয়সাল, ফয়সালে আছে মেবি, আর বয়সে বোঝা যাইতেছে। তো দেখতে পারতেছেন মাঠের কানায় কানায় কত দর্শক, মেয়ে দর্শক, ছেলে দর্শক, সব মিলিয়ে ঝিলিয়ে আছে।